বেলদাতে পালিত হল শহীদ ক্ষুদিরাম বসুর ১৩৭তম জন্মদিন। শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ উদযাপন কমিটির পক্ষ থেকে বেলদা স্টেশন প্রাঙ্গণে দিনটি স্মরণ করা হয়। ১৩৭টি প্রদীপ প্রজ্বলন করে শহীদ ক্ষুদিরাম বসুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। বিশিষ্ট ব্যক্তিরা ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। কমিটির সভাপতি তপনেশ দে ও সম্পাদক পরেশ বেরা জানান, ক্ষুদিরাম বসুর মূর্তি প্রতিষ্ঠার পর থেকে ক্ষুদিরাম বসুর জন্মদিন ও শহীদ দিবস মর্যাদার সাথে স্মরণ করে আসছি। তারই অঙ্গ হিসেবে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন। পাশাপাশি এদিন মহিলাদের মর্যাদা রক্ষার দাবিতে জাগো নারী জাগো বন্যী শিখা সংগঠনের পক্ষ থেকে ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে রবীন্দ্র মূর্তির পাদদেশ পর্যন্ত মশাল মিছিল অনুষ্ঠিত হল।
যে জুতো কিনেছিলেন, আসলে বিয়েটা তিনি কার সঙ্গে করতে চেয়েছিলেন? করতে চেয়েছিলেন বিপ্লবের সাথে, লড়াইয়ের সাথে, মানব মুক্তির সাথে। এই প্রশ্নটা সেদিন জড়িত ছিল। আজকে যখন দেখা যাচ্ছে বাংলা তথা ভারতবর্ষে মানুষের স্বাধীনতা পাওয়া, রক্ষা পাওয়া, উপযুক্ত নিরাপত্তা পাওয়া কোনো অধিকার নেই, কিন্তু আশা জাগে।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল 8:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত। আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের নাম্বার 7866052613 অথবা 9641249847।